সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স প্রথম বর্ষে হিসাব বিজ্ঞান নীতিমালা এই সাবজেক্টটির আর্থিক হিসাব বিজ্ঞান প্রক্রিয়া, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো এই দ্বিতীয় অধ্যায় থেকে মূলত দুইটি প্রশ্ন তোমাদের সামনে আসে, একটি ছোট প্রশ্ন এবং একটি তুলনামূলক মাঝারি মাত্রার প্রশ্ন। বড় প্রশ্ন একটু কম আসে। এখন আমরা প্রথমে ছোট প্রশ্নটাকে আমরা একটু গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করব। সেটাকে আমরা পড়তাম হিসাব সমীকরণ। এখন আমরা জানি হিসাব সমীকরণ কি, সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন এই যে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটা তো কোশ্চেন হবে আমার ইংরেজিতে, এই কারণে আমরা পড়তে পারি অ্যাসেট সমান লায়াবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি। এটাকে আবার অনেকে সংক্ষেপে এ সমান এল যোগ ও ই বলে। এখন এই ও ই যে মালিকানা সত্ত্ব, এটাকে ভাঙলে আবার চারজন হয়, সি যোগ R minus E minus D. C হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন, আর হচ্ছে রেভিনিউ, রেভিনিউ মানে আয়। আয় কোনটা? আমি পণ্য বিক্রি করছি, বিক্রি করার পরে আমি যে টাকাটা পেয়েছি ওইটা হচ্ছে আয়। বিক্রি না করলে সেবা সেবা প্রদান করলে সেবা প্রদানের দ্বারা মোট যে টাকাটা আমি পাই ওইটা হচ্ছে রেভিনিউ। ই হচ্ছে এক্সপেন্সেস, এক্সপেন্সেস মানে ব্যয়, আর ডি হচ্ছে ড্রয়িংস, ড্রয়িংস মানে উত্তোলন। তাহলে এই পুরো বিষয়টুকুকে যদি আমরা কম্বাইন করি, হিসাব সমীকরণটা দাঁড়াবে এ সমান এল যোগ সি যোগ R minus expense minus D. এটা হলো সম্পূর্ণ হিসাব সমীকরণ। এখন এই হিসাব সমীকরণের মধ্য থেকে আমাকে সংক্ষেপে দেয়া হোক অথবা বড় আকারে দেয়া হোক, ছোট যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, তিনটার মধ্যে হয়তো যে কোনো দুইটা দেওয়া থাকবে, একটা দেওয়া থাকবে না, সেটাকে আমরা বের করতে হবে। তো এটা নর্মাল বীজগণিতের নিয়ম অনুসারে করতে হবে। যদি ও ই বের করতে বলে তাহলে কথাটা দ্বারা হচ্ছে হচ্ছে এ থেকে আমি এল বিয়োগ করলে কিন্তু ও ই পেয়ে যাব। কিভাবে? এ পাশের এলকে অন্য পাশে সমান চিহ্নের অন্য পাশে নিয়ে গেলে প্লাস এলটা মাইনাস এল হয়ে যাবে। একইভাবে এ থেকে যদি ও ই বিয়োগ দেই তাহলে আমার এল এর মান বের হবে, আর এ এর মান তো মূল সূত্রেই দেয়া আছে। তো এভাবে করে আমরা এই সমীকরণ ভিত্তিক যে অঙ্কগুলো আছে এগুলা করে ফেলতে পারবো। এবার আমরা ছোট করে একটা প্রশ্ন দেখে নিই। প্রশ্নটা হয় এরকম যে এটা দুই হাজার তেরো সালের একটা প্রশ্ন, যে Present below is the accounting equation, determine the missing amounts. Asset সমান লায়াবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি। এখন অ্যাসেট যদি এক লক্ষ হয়, লায়াবিলিটি যদি সত্তর হাজার হয়, তাহলে ওনার্স ইকুইটি কত হবে? বিতে দিয়েছে অ্যাসেটের জায়গায় ফাঁকা, লায়াবিলিটিস এবং ওনার্স ইকুইটি পঁচাত্তর এবং তিরিশ হাজার হলে সম্পদ কত হবে? আর অ্যাসেট দেয়া আছে, ওনার্স ইকুইটি দেওয়া আছে, তাহলে লায়াবিলিটিস কত হবে এটা বের করতে হবে। এখন সমাধান প্রক্রিয়া খুবই সহজ। অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস দেওয়া আছে, আমার ওনার্স ইকুইটি দেওয়া নাই। তাহলে ওনার্স ইকুইটি বের করতে গেলে এই পাশের প্লাস সত্তর হাজার সমানের অপর পাশে নিলে মাইনাস সত্তর হাজার হয়ে যায়, সেভেন্টি থাউজেন্ড। তো এক লাখ থেকে সেভেন্টি থাউজেন্ড চলে গেলে থাকে thirty thousand, owners equity thirty thousand. B number পার্টে বলতেছে অ্যাসেট সমান liabilities plus owners equity, asset সমান লায়াবিলিটিস আছে সেভেন্টি ফাইভ, ওনার্স ইকুইটি আছে থার্টি। তাহলে সাইড চেঞ্জ করা লাগলো না, সেভেন্টি ফাইভ আর থার্টি যোগ করলে করে এক লক্ষ পাঁচ হাজার। সি নাম্বারে বলতেছে অ্যাসেট সমান লায়াবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি নব্বই হাজার সমান লায়াবিলিটিস যোগ পঞ্চান্ন হাজার। এইখানে দুই পাশের ব্যাপার আছে, তাহলে ডান পাশের পঞ্চান্ন হাজারকে বাম পাশে নিয়ে গেলে প্লাস পঞ্চান্ন হাজার, বাম পাশে গেলে মাইনাস পঞ্চান্ন হাজার হয়ে যাবে, সমান লায়াবিলিটিস। তাহলে নাইনটি থেকে ফিফটি ফাইভ বাদ দিলে থাকে থার্টি ফাইভ থাউজেন্ড। এভাবে করে মিসিং অ্যামাউন্ট। এখন এই একই কাজ একটা টেবিলের মাধ্যমেও দিতে পারে। এখানে হচ্ছে সেলস মানে আমি বিক্রি করছি, গ্রস প্রফিট, লাভ, অপারেটিং এক্সপেন্স, নিট ইনকাম। এটা কিন্তু সরাসরি অ্যাসেট লায়াবিলিটিসের সাথে সম্পর্কিত না, এটা সূত্রটা একটু আলাদা, কিন্তু আলাদা হলেও আমাদের ফরম্যাটটা সেম, এই কারণে পাশাপাশি এটা দেখাই দেওয়া হইলো। ফরম্যাট কিভাবে সেম? আমরা প্রথমে আমরা যখন মোট লাভ বের করি, হ্যাঁ মোট লাভ বের করতে গেলে আমাদের বিক্রি থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে যেই অ্যামাউন্টটা থাকে ওইটা হচ্ছে গেল গ্রস প্রফিট। সেই গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দিলে হয় নিট ইনকাম। তাহলে দেখি সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ড বিয়োগ করলে হয় গ্রস প্রফিট। তাহলে এই